প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের 20তম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি জমা হওয়ার কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন জোলাইবাড়ি কৃষি দপ্তর ও এলাকার কৃষকরা। শনিবার এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে জোলাইবাড়ি কমিউনিটি হলে এই উপলক্ষে আয়োজিত হয় এক জনসমাগম, যেখানে কৃষকদের সঙ্গে মিলে ধন্যবাদ জ্ঞাপন করেন কৃষি দপ্তরের আধিকারিকরা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীরাম দাস। আরও উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury ও বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল ভাষণ অনুষ্ঠান স্থলে সরাসরি সম্প্রচার করা হয় এবং উপস্থিত সকলে তা মনোযোগ সহকারে শ্রবণ করেন। এই দিনে কৃষকদের মধ্যে ছিল প্রবল উৎসাহ ও আনন্দ। তাদের মতে এখন ধান চাষের গুরুত্বপূর্ণ সময় চলছে এবং এই আর্থিক সহায়তা সময়োপযোগী। কীটনাশক, সার সহ অন্যান্য কৃষি সামগ্রী কিনতে এই অর্থ অত্যন্ত সহায়ক হবে বলে জানান কৃষকরা। এই সহযোগিতার জন্য তারা প্রধানমন্ত্রী এবং জোলাইবাড়ি কৃষি দপ্তরকে ধন্যবাদও জানিয়েছেন। বিপরীত চিত্র বগাফায়, অভিযোগের পাহাড়। যেখানে জোলাইবাড়িতে কৃষকদের জন্য সচেতনতা ও সহযোগিতার ছবি দেখা গেলেও সেখানে বিপরীত চিত্র ধরা পড়েছে বগাফা কৃষি দপ্তরে। অভিযোগ উঠেছে, বগাফা কৃষি দপ্তরে বর্তমান তত্ত্বাবধায়ক রাজীব সেন কোনো কার্যকর উদ্যোগ নিচ্ছেন না। স্থানীয় কৃষকদের দাবি, তিনি দপ্তরে উপস্থিত থাকলেও মাঠ পর্যায়ে কোনো নজরদারি করছেন না। রাজীব সেনের দাবি, তার কাছে কোনো প্রকল্পের ফান্ড নেই। তবে এ বিষয়ে কৃষি বিভাগের দক্ষিণ জেলার আধিকারিক সুমিত কুমার সাহার বিরুদ্ধে অভিযোগ, তিনি ইচ্ছাকৃতভাবে বগাফা কৃষি দপ্তরের জন্য বরাদ্দ না করে কৃষকদের অবহেলা করছেন।
ভারতের প্রধানমন্ত্রীর আমাদের যে পিএম কিষাণ ভাতা বা আমরা পিএম কিষাণ যে 6000 টাকা বৎসরে সম্মান নিধি, পিএম কিষাণ সম্মান নিধি যেটা দেওয়া হয় বৎসরে 6000 টাকা, আজকে সারা ভারতবর্ষব্যাপী 20তম কিস্তি আজকে ভারতের প্রধানমন্ত্রী বারাণসী থেকে রিলিজ করছেন। তো আমাদের এখানে জোলাইবাড়িতে আজকে আমরা জোলাইবাড়ি কমিউনিটি হলে আমরা এই প্রোগ্রামের আয়োজন করেছি। এখানে যে ব্লকে আমাদের প্রায় 5000-এর মতো কৃষক আমরা ভাতা পেয়ে থাকেন এই ব্লকে। ওনারা অধিকাংশ কৃষক, আমাদের এখানে প্রায় 500 থেকে 600 কৃষক আজকে এই ব্লকের আমাদের কমিউনিটি হলে আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ওনারা এই প্রোগ্রামে এসেছেন এবং ওনাদের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে অধিকাংশ কৃষকের 2000 টাকা করে 20তম কিস্তি ওনারা পেয়ে গেছেন। তো এই উপলক্ষে আমাদের আজকে এখানে আমাদের বিভিন্ন জনপ্রতিনিধিরা ব্লক লেভেল এবং বিভিন্ন লেভেলের আমাদের এখানে আজকে উপস্থিত ছিলেন। এখানে আজকে এখন তো
এই দুই অঞ্চলের পার্থক্য স্পষ্ট। জোলাইবাড়িতে সক্রিয় দপ্তর, কৃষকদের সরাসরি সংযোগ, সফল স্কিম বাস্তবায়ন। বগাফাতে নিষ্ক্রিয়তা, অভিযোগ ও অস্বচ্ছতা, কৃষক স্বার্থে কার্যকর পদক্ষেপের অভাব। এই দিন জোলাইবাড়ির অনুষ্ঠানে প্রায় 500 জন কৃষক অংশগ্রহণ করেন এবং তা ছিল জনসচেতনতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Bureau report, Riddhi Network.